সব থেকে হায়ার সিসি বাইক বাংলাদেশের পালসার N250, যেটা আমাদের বাইক বাজারে স্টকে আছে, চলেছে মাত্র 1700 কিলো।
জি, 250। আচ্ছা,
স্যার মনোটনটা চলেছে মাত্র 5000 কিলো, মডেল 23, 24-এ কেনা, 24-এ নাম্বার করা।
আচ্ছা,
জিক্সার FI ডিক্স, যেটা 2024-এ র্যাঙ্কন স্টিকার লাগানো আছে এবং চলেছে মাত্র 5000 কিলো, মাত্র 5000 কিলো।
জি, মাত্র 5000 কিলো চালানো, তা তো showroom bike।
Showroom condition bike, service বই সব আছে।
পরে রয়েছে চারটি মনোটন, কার কোনটা লাগবে শুধু আসবেন নিয়ে যাবেন। চারটি কালারে আছে, হলুদ, কালো, মেরুন, ব্লু।
বাজারের তরফ থেকে 4টা ফ্রি সার্ভিস, প্রত্যেকটা বাইকেই 4টা ফ্রি সার্ভিস আমরা প্রোভাইড করতেছি।
ওকে, তাহলে বাইক বাজার চারটা ফ্রি সার্ভিস দিচ্ছে। আচ্ছা,
আমরা বিশ্বাস করি আফটার সেল সার্ভিসে, যে ভাই বাইক কিনলেন, বাইক নিয়ে গেলেন, এরপরে টুকটাক ঝামেলা হলো সোনার বাংলাদেশ, না, আসলে ব্যাপারটা ভিন্ন।
জি,
যদি আপনারা কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, অবশ্যই বাইক বাজার আপনাদের আফটার সেলস সার্ভিস দিতে দায়বদ্ধ।
আপনি একটা নিশ্চিন্তে ইউজ বাইক কিনতে যাচ্ছেন, যে টেনশন ছাড়া গাড়ি কিনবেন আর চালাবেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের টেনশন দূর করা এবং বিশ্বস্ত একটি শোরুমের ভিডিও নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে। সো আমরা চলে আসছি কিন্তু বাইক বাজারে। সো আমাদের সাথে আছে হৃদয় ভাই, আর আজকে আপনাদের দেখাবো প্রিমিয়াম লেভেল থেকে শুরু করে মিড রেঞ্জের হিউজ বাইক আছে এই কালেকশন আজকের এই শোরুমেতে। আর আরেকটা কথা বলে রাখি, মিরপুরের সবচেয়ে বৃহত্তম শোরুম কিন্তু এইটি, আর এখানে আসলে আপনারা সবসময় প্রিমিয়াম বাইক অ্যাভেলেবেল পাবেন। সো যারা প্রিমিয়াম বাইক এবং মিড রেঞ্জের বাইকগুলো খুঁজতেছেন, কোথাও যেতে হবে না, চলে আসেন একসাথে এক জায়গায় সব বাইক পাবেন। তো আমরা ভাইয়ের কাছ থেকে একটু কষ্ট করে তাদের শোরুমের অ্যাড্রেসটা জেনে নেই। ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমাদের বাইক বাজারটা হলো মিরপুর 7 নাম্বার চলন্তিকার মোচরেই মেন রোড সংলগ্ন।
আচ্ছা, তো আজকে আর কথা বাড়াচ্ছি না বন্ধুরা, আজকে আমরা যেহেতু অনেক গাড়ি আছে গাড়িগুলো দেখবো, তবে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ অনেক গাড়ি আছে, আবার বলতেছি অনেক গাড়ি আছে, হতে পারে আপনার ভালোবাসার বাইকটা আজকে এখানে পেয়ে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক।
আজকে চমক দিব 2,80,000 টাকা GSX
চমক দিবেন তো? 2,80,000-তে GSX sir. আচ্ছা, ওকে। সো বন্ধুরা, ফার্স্টে হৃদয় ভাই দেখি আছে কি ধামাকা নিয়ে আছে ভাই। ফার্স্টে কোনটা?
R15 version 4 customise WGP করা।
version 4। জি,
বাইকটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। বাইকটি হলো 2023-এর এবং বাইকটি চলেছে মাত্র 8000 কিলো।
8000 কিলো,
আর এই বাইকটির প্রাইস পড়বে মাত্র 4,95,000 টাকা।
4,95,000। এটা কি আস্কিং প্রাইস?
4,95,000, এটা আমাদের ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড।
Fixed price? Fixed.
আজকে যা বলবো সব ফিক্সড প্রাইস বলবো।
আচ্ছা বন্ধুরা, তারপর আমার নাম বলবেন, দেখি হৃদয় ভাই কিছু সম্মান দেয় কিনা, অবশ্যই দিতে হবে।
আর একটু ছোট্ট একটা কথা বলে দেই, আসলে প্রাইসগুলো শুনে অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকে, এটা স্বাভাবিক।
জি
আসলে যারা কেনার কাস্টমার, যারা বাইক সম্পর্কে বুঝে, বাইকের কন্ডিশন সম্পর্কে বুঝে, তারা এই রকম অযথা মন্তব্য করে না, তারা সরাসরি শোরুমে চলে আসে এবং বাইক কেনার চেষ্টা করে।
জি
তো ভাই, মন্তব্য করার আগে আমি অবশ্যই বলবো, সরাসরি আমাদের শোরুমে আসুন, বাইক বাজার আসুন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখুন, ইনশাল্লাহ পছন্দ হবে।
ইনশাআল্লাহ। বন্ধুরা আমি বলি একদম শোরুম কন্ডিশনে আছে, আপনারা শুধু দেখবেন, চালাবেন, ইনশাআল্লাহ নিতে হবে, এতটা সুন্দর বাইক গাড়ি। জি, এরপর আরেকটি ভার্সন 4 পাচ্ছি, ম্যাট কালার, ম্যাট ব্ল্যাক,
এটা ম্যাট কালার, এটা চলেছে মাত্র 8700 কিলো। আবার এটার প্রাইস পড়বে 5,15,000 টাকা।
5,15,000, এটা আবার এবিএস ব্রেক সিস্টেম সহ, ইন্ডিয়ানটা, ইন্দোটা।
এটা হলো ইন্ডিয়ান আর এটা হলো ইন্দো। হ্যাঁ,
জি আচ্ছা, আরেকটি আছে গ্লোসি ব্ল্যাক।
গ্লোসি ব্ল্যাকটা 10 বছরের কাগজ করা, চলেছে 10,000 কিলো, 2022-এর মডেল, 58 সিরিয়াল, মিরপুর বিআরটি ফার্স্ট মালিকের গাড়ি।
জি
আর এই বাইকটি প্রাইস পড়বে মাত্র 4,80,000 টাকা।
4,80,000, ভার্সন 4।
4,80,000, মাত্র 4,80,000 টাকা, ভার্সন 4 ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা ওকে, এরপরে আছে ভার্সন 3, দুইটা আছে,
এর পাশাপাশি R15 version 3 dark night আছে, যেটা চলেছে মাত্র 13,000 কিলো, 55 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
13,000 কিলো,
আর এই বাইকটি প্রাইস পড়বে মাত্র 3,85,000 টাকা।
3,85,000।
বর্তমান সময়ে খুব জনপ্রিয় কালারটা, যেটা অ্যাভেলেবেল থাকে না।
জি
আর এই বাইকটি চলেছে 14,000 কিলো, 14,000 কিলো, 2022-এর মডেল, 22-এ কেনা, 22-এ নাম্বার করা।
ওকে, 14,000। ওকে,
আর এই বাইকটির প্রাইস পড়বে 4,25,000 টাকা, 25,000 টাকা।
4,25,000, 4,25,000। এরপরে বন্ধুরা সবার পছন্দের এফআই জিক্সার।
জিক্সার এফআই ডিক্স, যেটা 2024-এ র্যাঙ্কন স্টিকার লাগানো আছে এবং চলেছে মাত্র 5,000 কিলো, মাত্র 5,000 kilo, Showroom condition bike, service বই সব আছে।
জি, মাত্র 5,000 কিলো চালানো, তা তো showroom bike। আচ্ছা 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 আচ্ছা,
আর এই বাইকটা অন টেস্টের প্রাইস পড়বে মাত্র 2,35,000 টাকা, 2,35,000, সাথে সার্ভিস বই পেয়ে যাবে।
2,35,000। আচ্ছা বন্ধুরা, হ্যাঁ
আর এটা যদি কেউ নাম্বার সহ নিতে চান, নাম্বারের খরচটা জাস্ট অ্যাড হবে।
অ্যাড হবে। আচ্ছা বন্ধুরা, এরপরে রয়েছে চারটি মনোটন, কার কোনটা লাগবে শুধু আসবেন নিয়ে যাবেন। চারটি কালারে আছে, হলুদ, কালো, মেরুন, ব্লু, দুইটা ক্লাসিক আর দুইটা রেগুলার। জি
জিক্সার মনোটনটা চলেছে মাত্র 5,000 কিলো, মডেল 23, 24-এ কেনা, 24-এ নাম্বার করা।
আচ্ছা,
আর এটার প্রাইস চাচ্ছি আমরা 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। আচ্ছা, একদম ফ্রেশ আছে ইনশাআল্লাহ।
একবারে ফ্রেশ, 5,000 কিলো চলা, একদম অথেন্টিক সাথে সার্ভিস বই পেয়ে যাবেন।
ওকে,
এর পাশাপাশি জিক্সার মনোটন ব্ল্যাক আছে, চলেছে মাত্র 9,000 কিলো, এটার প্রাইস পড়বে 1,80,000।
1,80,000।
এর পাশাপাশি যেটা আছে, এটা অন টেস্টে আছে, চলেছে 4,500 কিলো, একবারে ফ্রেশ গাড়ির সাথে সার্ভিস বই পেয়ে যাবেন।
জি,
আর এটার প্রাইস পড়বে অন টেস্টে মাত্র 1,70,000 টাকা।
1,70,000 পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে ক্লাসিক ব্লু।
ক্লাসিক ব্লুটা পড়বে প্রাইস মাত্র 1,75,000 টাকা। ইনশাল্লাহ এই বাইকটা কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, আর একদম বন্ধুরা টিপটপ আছে, মানে আপনারা আসবেন, নিবেন, চালাবেন ইনশাল্লাহ।
ভার্সন 3, এটা হলো ইন্দো, তো এটার প্রাইসটা আমি ভাঙবো না, এটা আমি 4 লক্ষ টাকার নিচে দিব ইনশাল্লাহ।
ইন্দো ভার্সন। আচ্ছা, 4 লাখের নিচে।
বন্ধুরা, সবার ড্রিম হাই সিসি চালানো, হায়ার সিসি নাকি 250?
বর্তমান সময়ে সব থেকে হায়ার সিসি বাইক বাংলাদেশের পালসার N250, যেটা আমাদের বাইক বাজারে স্টকে আছে, চলেছে মাত্র 1700 কিলো।
জি, 250। আচ্ছা, 1700 কিলো,
আর এই বাইকটা আমরা 2 বছরের নাম্বার সহকারে প্রাইস চাচ্ছি মাত্র 3,25,000 টাকা।
3,25,000।
যে নিবে সেই ফার্স্ট মালিক হবে, নাম পরিবর্তন কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
7 ওয়ার্কিং ডের মধ্যে ইনশাল্লাহ আমরা নাম্বার দিয়ে দিব।
ওকে। এরপরে আছে আরেকটা ভার্সন 3,
R15 version 3, এইটা ইন্দো ভার্সন, আর এটার প্রাইস পড়বে মাত্র 3,85,000 টাকা।
3,85,000।
3,85,000।
আচ্ছা, ওকে। SF, ওটা 22,000 চলছে।
এটা চলেছে 22,000 কিলো।
আচ্ছা, এরপরে রয়েছে SF।
SF, আসলে এটা কিন্তু জিক্সার মনোটন ব্লু কালারের বাইক, এটা আগে জিক্সার থেকে SF এ কনভার্ট করা হয়েছে।
জি, SF করা হয়েছে না?
এটা চলেছে 21,000 কিলো, আর এটার প্রাইস পড়বে মাত্র 1,40,000।
আচ্ছা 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 আচ্ছা, 1,40,000 SF পেয়ে যাবেন।
1,40,000।
আচ্ছা, কিছুটা দামাদামি করা যাবে বন্ধুরা। এবার আরামের বাইক দুটো পেয়ে যাচ্ছেন ফেজার, মানুষের পছন্দের দুটো বাইক ফেজার। জি,
ইয়ামাহার সব থেকে রিলায়েবল যদি কোনো বাইক থাকে, বর্তমানে বাইকারদের সব থেকে পছন্দের বাইক সকল জেনারেশনেরই ফেজার গাড়িগুলো।
আরামদায়ক, হ্যাঁ সবার।
এটা 2021-এ মডেল, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চলেছে 15,000 কিলো।
জি, ওকে,
এটার প্রাইস চাচ্ছি 2,20,000।
2,20,000।
হ্যাঁ 2,20,000। আর এটা চলেছে 10,000 কিলো, এটা হলো 23-এর মডেল, 24-এ কেনা, 24-এ নাম্বার করা।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি আমরা 2,70,000।
2,70,000। এটার দাম তো বর্তমানে অনেক,
আসলে বর্তমানে কিন্তু ফেজারের বাইকের দাম 3,35,000, জাস্ট অন টেস্টে, নাম্বার করতে আরও কিন্তু খরচ চলে যায়।
আর আলাদা খরচ চলে যায়, রাইট?
ওই হিসাবে আমি যদি ভাই 2,70,000 চেয়ে থাকি, আমি কি বেশি চেয়ে ফেলছি?
না না না, ঠিক আছে, কারণ কি 23-এর মডেল 24, আর এটার চাহিদা অনেক বেশি, এটা মানুষ মানে চাইতেছে অনেক।
23-এর মডেল, 24-এ কেনা, 24-এ নাম্বার করা, প্রচুর চাহিদা।
আচ্ছা, আরও একটি স্ট্রং বাইক, বর্তমানে স্ট্রং একটি বাইক, সেটা হলো FZX, right, ABS সহ।
x, এটা হলো আপনার সিবিইউ কন্ডিশনের বাইক, যেটা মার্কেট প্রাইস ছিল 3,60,000 টাকা, আর যেগুলো বর্তমানে 3,09,000 টাকা হলো আপনার সিকেডি BS7।
আচ্ছা, 3,60,000 সিকেডি, রাইট, হ্যাঁ
আকাশ পাতাল পার্থক্য, যারা বাইকাররা আছে, যারা ইউজ করে তারা ভালো বলতে পারবে।
তারা বুঝবে, তারা বুঝবে। জি,
আর এই পুরো বডিটা কিন্তু স্টিল বডি, টাঙ্কি সব স্টিল বডি, আর কন্ডিশনও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, 9,000 কিলো চলছে।
স্টিল বডি, ওয়াও, জি,
এটার প্রাইস পড়বে একেবারে ফিক্সড প্রাইস 275, 2,75,000 টাকা, একবারে ফিক্সড প্রাইস।
75 ফিক্সড, ফিক্সড। এরপরে
সাথে পেয়ে যাচ্ছেন 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি এবং বাইক বাজারের তরফ থেকে 4টা ফ্রি সার্ভিস।
ওকে, তাহলে বাইক বাজার 4টা ফ্রি সার্ভিস দিচ্ছে।
প্রত্যেকটা বাইকেই 4টা ফ্রি সার্ভিস আমরা প্রোভাইড করতেছি।
আচ্ছা,
আমরা বিশ্বাস করি আফটার সেল সার্ভিসে, যে ভাই বাইক কিনলেন, বাইক নিয়ে গেলেন, এরপরে টুকটাক ঝামেলা হলো সোনার বাংলাদেশ, না, আসলে ব্যাপারটা ভিন্ন।
জি,
যদি আপনারা কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, অবশ্যই বাইক বাজার আপনাদের আফটার সেলস সার্ভিস দিতে দায়বদ্ধ, আমরা দিয়ে থাকি।
ওকে ভাইয়া, নাম ট্রান্সফার ক্ষেত্রে কোনো বাধ্যতামূলক আছে?
নাম পরিবর্তন 1 মাসের মধ্যে বাধ্যতামূলক আমরা করে দিয়েছি, কারণ অনেকেই 2 মাস 3 মাস 6 মাস পরে আসে আর বলে ভাই রিকন্ডিশন মোটরসাইকেল শোরুম আলাদা খুবই খারাপ, জঘন্য ইত্যাদি ইত্যাদি, নাম পরিবর্তন করে দেয় না, অনেক ঝামেলা।
বাধ্যতামূলক, একটু গালা দিক গালি দিয়ে কথা কয়।
আসলে আমরা বিশ্বাস করি কাস্টমার আমাদের সম্পর্কে ভালো কথা বলবে, আমাদের সুনামটা বৃদ্ধি পাবে।
জি,
এর জন্য কোনো ধরনের নাম পরিবর্তন হ্যাসিং আমরা যেতে চাই না ভাই। আপনি যদি চান যে নাম পরিবর্তন করে বাইক ডেলিভারি নিব, স্বাগত, আমি আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
নিতে বাধ্য না, তাও সম্ভব। আচ্ছা ভাইয়া, লাস্ট একটা প্রশ্ন করি, তারপর গাড়ি দেখবো।
হ্যাঁ,
আমার যারা প্রবাসী ভাইরা আছে, অনেক সময় গ্রামের বাড়িতে হোম ডেলিভারি নিতে চায়, সেই ব্যবস্থা আছে কিনা?
খুব সুন্দর একটা প্রশ্ন। আমরা আমাদের ব্যবসা শুরু লগ্ন থেকেই প্রবাসী ভাইদের জন্য আমরা ফ্রি হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করে থাকি।
জি, আচ্ছা, মাশাআল্লাহ।
এখন যারা ঢাকায় আছে বা বাংলাদেশে আছে তারা বলতে পারে ভাই তাহলে আমরা কি দোষ করছি? দেখেন, যেগুলো ঢাকার বাইরে বাইকগুলো চলে যায় ওরা কিন্তু আমার কাছে 4টা ফ্রি সার্ভিসের জন্য আসবে না, রাইট?
হ্যাঁ, না,
তো এর জন্য যারা ঢাকার বাইরে প্রবাসী ভাইরা আছে তাদেরকে আমরা একটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, হোম ডেলিভারি সার্ভিস।
আচ্ছা, ডেলিভারি সার্ভিসটা ফ্রি দিচ্ছেন,
তো এটা প্রবাসী যোদ্ধাদের জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 2 তিনটা আছে এবং খুবই চাহিদা সম্পন্ন তিনটি বাইক।
এফজেড ভার্সন 2 তিনটা বাইক আছে, একটু যদি দেখান।
জি
এই বাইকটা গাড়িটা দেখা যাচ্ছে 2023-এর মডেল, 24-এ কেনা, 24-এ নাম্বার করা, চলেছে মাত্র 6000 কিলো।
না, টায়ারের এখনো দাগটাও যায় নাই। হ্যাঁ জি, 6000 কিলো,
আর এটার প্রাইস চাচ্ছি আমি 2,10,000 টাকা।
2,10,000।
আর এটার প্রতি আমি একটা অফার দিয়ে দেই, একটা অফার দিব নাম পরিবর্তন সহকারে একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
যেহেতু নাম পরিবর্তন করতে এক্সট্রা 8 থেকে 10 হাজার টাকা বর্তমানে খরচ চলে যায়, তো এটা আমি নাম পরিবর্তন সহকারে একটা প্যাকেজ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এটা নিতে আগ্রহী, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করুন।
জি,
এটা আমি একটা প্যাকেজ করে দিব, ওইটা অন স্পটে হোক বা কথার মাধ্যমে হোক।
ওকে। আচ্ছা, এটা চলছে তো মানে 6000 কিলো মাত্র না?
এটা চলছে 6000 কিলো, একবার ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি ভার্সন 2 ডার্ক নাইট, এটা চলেছে মাত্র 7000 কিলো। এটাও একটু দেখেন তাহলে বুঝতে পারবে।
7000 কিলো। এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ আছে।
আসলে আমরা বাইক বাজার বিশ্বাস করি অথেন্টিক মিটারে, কোনো টেম্পার আমরা বিশ্বাস করি না।
হ্যাঁ, রাইট,
আর আমি বিশ্বাস করি মিটার 23-24-এ, 22-ও না।
জি,
কারণ কি দেখেন, আমরা তো ইউজ গাড়ি ভাই বিক্রি করি, আমরা তো আর ইম্পোর্টার না, ইম্পোর্ট করে আমরা আপনাকে 100% বুকে হাত দেওয়া বলবো ভাই অথেন্টিক না।
বিক্রি করি না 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 না,
আমরা ভাই ইউজারদের থেকেই নিচ্ছি, আবার ইউজারদের কাছে বিক্রি করছি, ওইভাবেই চাচ্ছি।
তবে এইটা গ্যারান্টি যে কাস্টমার যেভাবে দিচ্ছে ওইভাবে আমরা সেল করতেছি।
লাইক এটা চলছে 7000, এটা চলছে 37,000 কিলো।
জি,
আমার কাছে আরেকটা সিবিআর আছে, চলছে আপনি 43,000 কিলো।
43,000 kilo, right.
তো যেটা যেভাবে আছে, এখন ওপেন সিক্রেট, এতটুকু বাচ্চা এসে জিজ্ঞাসা করে ভাই মিটার কমানো, আসলে তখন খুব লজ্জা লাগে যে আসলে একটা মানে ট্রেন্ড চালু হয়ে গেছে, বা আসলে এখন আর ওইরকম নাই, এখন সবাই 100% অথেন্টিক মিটার রাখার চেষ্টাটা করে, সব ব্যবসায়ীরা করে।
হুম, রাইট। না, সবাই কম বেশি কমায়, তবে রাখার চেষ্টা করি। আচ্ছা, এটা প্রাইসটা বললেন না ভাই, ব্লুটা
এটার প্রাইস পড়বে মাত্র 1,75,000, 37,000 কিলো চলা, 18 মডেল।
1,75,000। আচ্ছা, এরপর আছে এফজেডএস 3, তিন দুইটা, একটা হলো রেড, একটা ব্ল্যাক।
রেডটা চলেছে 15,000 কিলো, ব্ল্যাকটা চলেছে 11,000 কিলো।
জি, রেটটা কত? কত মডেল?
রেডটা হলো বা 21-এর মডেল, এটা প্রাইস পড়বে 2,15,000।
21-এর মডেল। জি, 2,15,000। আচ্ছা, আর ব্ল্যাকটা এটা কত মডেল?
ব্ল্যাক মেটার প্রাইস পড়বে 2,25,000। এটা হলো 22-এর মডেল, 2,25,000।
22-এর মডেল। আচ্ছা, এটা 2,25,000। আচ্ছা বন্ধুরা, তারপরও কিছুটা সম্মান পাবেন, আমার নামটা ইনশাল্লাহ এসে বলবেন, চ্যানেলের নামটা বলবেন। এরপর আছে 4B। 4B আজকে ভাই মাত্র একটা কেন, অনেকগুলো থাকে তো।
4Bর চাহিদাটা খুব বেশি ভাই, আনার সাথে সাথে সেল হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, বেশি সেল হয়ে যায় নাকি? আচ্ছা
আমার কাছে রেড ছিল, ব্লু ছিল, ব্ল্যাক আপনার ABS ছিল, ওগুলো সেল হয়ে গেছে, শোরুম খালি এ পাশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই পাশটা একটু খালি তাই দেখতেছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বর্তমানে যে কালেকশনে আছে এটা অন টেস্টে আছে।
জি জি জি,
আর এটা অন টেস্টের প্রাইস পড়বে 1,50,000।
1,50,000।
ভাই দেখেন আমার গাড়িটাতে কোনো রং নাই, কোনো ঘষা মাজা নাই, কোনো কিছু নাই।
রং নাই, না না না।
একটু দেখেন আমার এখানে কিন্তু স্পট আছে, আমি এটা পারি রং করে ঢেকে দিতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গাড়ি একদম র আছে। কাস্টমার যদি বলে ভাই এটা আমাকে চেঞ্জ করে দেন বা কালার করে দেন, বিভিন্ন কাস্টমার বিভিন্ন রিকোয়ারমেন্ট থাকে।
তখন আমরা করে দিব।
তাই কয়দিন আগে একটা আপনার ভার্সন 4 সেল করছে আমি, এই ভদ্রলোক আপনার প্রায় 80,000 টাকা আফটার মার্কেটে প্রোডাক্ট সে ইনস্টল করছে।
রাইট,
তো আসলে এটা যা যার রুচির ব্যাপার।
ও মাই গড, হ্যাঁ
তো এটা প্রাইস পড়বে 1,50,000।
1,50,000 পড়বি।
4B on টেস্টে। এর পাশাপাশি হর্নেট 2022-এর model, CBS LED light on টেস্টে আছে।
আচ্ছা, হর্নেট, হুম হুম,
এটা অন টেস্ট প্রাইস পড়বে 1,70,000।
1,70,000।
হ্যাঁ, আর এটা নাম্বার করা আছে, এটার প্রাইস পড়বে 1,70,000।
আচ্ছা, 1,70,000, দুইটাই 1,70,000।
এটা 1,70,000 যে যেটা নেয়।
আচ্ছা, পালসারটার দামটা শুধু বলে দেন।
পালসারটা 2015 মডেল।
আচ্ছা,
আসলে ভাই এটার কিলোটা শুনে লাভ নাই, মিটারে আমি পাইছি 25,500 কিলো।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা বলে লাভ নাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা বলে লাভ নাই, কিন্তু গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো প্রকার কাজ নাই।
আচ্ছা, এটা কত?
এটার প্রাইস পড়বে মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। আর একটা ডিসকভার আছে।
এর পাশাপাশি যেটা আপনার ডিসকভার আছে, 6,000 কিলো চলা, 23-এর মডেল, CBS brake, এটা অন টেস্টের প্রাইস পড়বে 1,25,000।
জি, 1,25,000। আচ্ছা, এরপর একদম শোরুম কন্ডিশন একটা প্যাশন প্রো দেখতে পাচ্ছি।
একবারে শোরুম কন্ডিশনে এই বাইকটা কিন্তু নভেম্বরে কেনা, 2023-এ নভেম্বরে কেনা।
জি,
আর এটা চলেছে মাত্র 2200 কিলো।
2200 কিলো।
হ্যাঁ, 2200 কিলো চলেছে।
আচ্ছা,
এটা 2 বছরের নাম্বার করা।
জি,
এটা প্রাইস পড়বে মাত্র 1,35,000।
1,35,000। হ্যাঁ, স্ট্রাইকার, এটা একদম বলে দেন
আর আপনাদের কাছে স্ট্রাইকার আছে, এটার প্রাইস এটা পড়বে মাত্র 75,000 টাকা, একবারে ফিক্সড।
75 ফিক্সড। আচ্ছা, 75, ওকে।
বাহার ভাই, আমরা যারা বাইকার আছি, আপনিও বাইকার ভাই, এটা কিন্তু আমাদের একটা সময় ত্রাস ছিল, ত্রাস প্লাস ক্রাশ।
জি জি, ক্রাশ ছিল, গাড়িও এখনো ভাই স্ট্রং।
হ্যাঁ, এটা কিন্তু 2017 মডেল।
হ্যাঁ,
গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি,
আর এটার বিশেষত্ব হলো এই দুইটা বাইক, এই সিবিআর এবং জিএসএক্সআর আমার খুব কাছের বড় ভাইয়ের বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দুইটা গাড়ি কিন্তু মড করা। আর তার নাম বলে অনেকেই চিনবে, সে বাইক কমিউনিটিতে আছে, খুব জনপ্রিয় মুখ।
ওকে,
অবশ্য তার নামটা উল্লেখ না করি, হয়তো বা বাইকগুলো দেখলে অনেকে ধারণা করতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
যাই হোক ভাই, এটা চলেছে 43,000 কিলো। গাড়িটা পুরো হাইড্রো স্টিকার করা না, পুরো কালার করা না, পুরো কিন্তু কালার করা, এটাকে আপনার হাইড্রো কালার বলে।
আচ্ছা, এগুলো সব কালার করা, স্টিকার না? আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমি মাত্র 3,15,000 টাকা।
3,15,000,
গাড়িটা চলেছে 43,000 কিলো।
এটা সম্মান করে দিন ভাই।
তো আমি বিশ্বাস করি ভাই, এই গাড়িটা যদি কেউ চালায় তার মনে হবে না যে এটা এত কিলো চলছে।
আচ্ছা,
এটা খুবই ফ্রেশ গাড়ি, উনি খুবই যত্ন করছে। এর পাশাপাশি GSX-R, এটা ওই বড় ভাইয়েরই, এটা চলেছে 13,000 কিলো। এটার প্রাইস চাচ্ছি আমি 3,65,000। আর 2022-এর মডেলের, একটু যদি পিছনে আসতেন,
22-এর মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসতেছি এই বন্ধুরা, একটু পিছনে যাই। হ্যাঁ জি, 22-এর মডেল, 9000 kilo, Non ABS।
এটা কিন্তু ভাই 22-এর মডেল, চলেছে 9,000 kilo, non ABS। Price কত দিলে খুশি হবে?
আপনি তো মনে একটা অফার শুরুতে বলে দিয়েছেন, এটা কি সেটা?
এটাই সেটা 2,80,000 টাকা।
2,80,000-তে?
আর আজকে অনেক ভাইদের একটু আমি, তারা অনেক ভালো বুঝে আমার থেকে, তারা বেশ মেনশন করে যে নাম্বার প্লেট যদি 23 লেখা থাকে, মডেলটা 23 হয়।
জি জি, এই যে 23 লেখা আছে, আমার 23-এর মডেল। আচ্ছা,
আসলে এই ধারণাটা সম্পূর্ণ তাদের ভুল ধারণা।
ভুল ভুল ভুল,
মডেল কিন্তু 22, পেপারসও আছে 22, কিন্তু এখানে 23, তার মানে কি বোঝায়?
22, পেপারও 22, এটা 22-এরই মডেল, বাট যারা বেশি বুঝে তাদের জন্য 23-এর মডেল।
আসলে ভাইয়া কোনো নাম্বার প্লেটের পিছনে এই লেখাটা দেখে আপনারা অনেকে মন্তব্য করেন মডেল ইয়ার এখানে ভেরি করা, আসলে ভুল ধারণা।
আচ্ছা, অলরাইট,
কারণ এই প্লেটগুলো আমাদের লাইসেন্স বা আমাদের স্মার্ট কার্ডগুলো থার্ড পার্টিরা প্রোভাইড করে।
কিছু কিছু মিলে যায় আসলে। জি জি,
তো ও 23-এ এই নাম্বার প্লেটটা লাগিয়েছে, তো এখানে ওই 23টাই, 23-এ সাপ্লায়ার 23-এ দিছে, হ্যান্ড ওভার করে ওই 23টাই লেখা উঠছে,
শো করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভার্সন 3টা অবশ্য প্রাইস বলা হয়েছে।
ওইটা প্রাইস বলা হয়েছে।
জি, সো বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করছি। আজকে হয়তো একটু তাড়াতাড়ি করলাম, কারণ অনেক গাড়ি ছিল। নেক্সট টাইম আরও নতুন কালেকশন কন্টিনিউ আসতেছে, আসলে আমরা আবার ভিডিওতে চলে আসবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি নিজগুলো ক্ষমা করে দিবেন, আর বন্ধুরা আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রাইস নিয়ে ভাই কেউ কমেন্ট করেন না, অনুরোধ।
আচ্ছা ভাই, প্রাইস ফ্যাক্ট না, আসলে গাড়িটা এসে দেখাটা ফ্যাক্ট,
একটু গাড়িটা এসে দেখেন ভাই, প্রত্যেকটা গাড়ির প্রাইজিং হয় কোয়ালিটি এবং কন্ডিশনের উপরে। দেখেন R15 version 3 অনেকে 2,80,000 টাকাও বিক্রি করে।
কন্ডিশন রাইট। জি,
বাইক জোন ওই ধরনের গাড়ি ক্রয়ও করে না, বিক্রয় করে না, এবং এক্সচেঞ্জের জন্য যদি কেউ নিয়েও আসে এক্সচেঞ্জ করে না।
আচ্ছা,
আমি বিশ্বাস করি কোয়ালিটিতে।
কোয়ালিটি। আচ্ছা, তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।